প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রতিনিন শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে আওয়ামী লীগের নিউ ইয়র্ক জয়, দেশে ১৯ দিনে ৬৮ মিছিল, Awami League ধেয়ে আসছে, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আপনারা সাম্প্রতিক গত 2-3 দিনের মধ্যে আওয়ামী লীগের উপস্থিতি দেখছেন নিউ ইয়র্ক শহরে, যেখানে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশন হচ্ছে এবং সেই অধিবেশনে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সফরে গেছেন। সেখানে তার সফরকে কেন্দ্র করে তার সফরের প্রতিবাদে আওয়ামী লীগের ভূমিকা আপনারা দেখছেন, কি সরব উপস্থিতি। তার আগে কদিন আগে আপনারা লন্ডনের ঐতিহাসিক ট্রাফালগার স্কোয়ারে আওয়ামী লীগের এক বিশাল সমাবেশ দেখলেন এবং পুরো ইউরোপ জুড়ে আওয়ামী লীগের উপস্থিতি, আমেরিকা জুড়ে আওয়ামী লীগের উপস্থিতি, বিশ্বের বিভিন্ন প্রান্তে। একই সাথে দেশে যারা বলতেন যে Awami League খুব সহসা ফিরবে না, আওয়ামী লীগের অস্তিত্ব নেই, আওয়ামী লীগকে দেখা যায় না, তাদের সকল ধারণাকে ভ্রান্ত প্রমাণ করে Awami League গত ১৯ দিনে বাংলাদেশে, বিশেষ করে রাজধানী ঢাকাতে ৬৮টি মিছিল করেছে। এছাড়া ঢাকার বাহিরে বিভিন্ন স্থানে অগণন মিছিল করেছে। অর্থাৎ Awami League যে ফিরে আসছে, ফিরে আসবার শব্দ পাওয়া যাচ্ছে, তা সুস্পষ্ট। যারা বলতেন Awami League ফিরবে না, তারা ভুল প্রমাণিত হয়েছেন এবং যারা বলতেন যে Awami League বিদায় নিয়েছে সম্প্রতি, শীঘ্রই ফিরবে না, ক্ষমতার মসনদে ফিরবে না, তারাও হয়তো ভুল প্রমাণিত হবেন। কারণ পৃথিবীর ইতিহাসে নজিরবিহীনভাবে যদি Awami League ভোট করতে পারে বা এই মুহূর্তে বাংলাদেশে একটা অংশগ্রহণ করবার বা নিরপেক্ষ যদি ভোট হয়, Awami League ভূমিধস বিজয়ে পৃথিবীতে নজির সৃষ্টি করে ক্ষমতায় ফিরবে। পরিবেশ পরিস্থিতি সেটিই বলছে। সাম্প্রতিককালে ঢাকায় একের পর এক আওয়ামী লীগের মিছিল সেটি প্রমাণ করছে। সারা দেশে অগণন মিছিলের কথা বললাম এবং এসব মিছিলে ঘুম নষ্ট হয়ে গেছে অন্তর্বর্তীকালীন সরকারের। মোহাম্মদ ইউনূসের সরকার পুলিশকে জানিয়ে দিয়েছে, মিছিলের খবর পাওয়া গেলে সংশ্লিষ্ট থানার দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসারদের দায়ী করা হবে। ইতিমধ্যেই কর্তব্যে গাফিলতির জন্য কয়েকজন পুলিশ অফিসারকে ক্লোজ করা হয়েছে। চট্টগ্রামে নিষিদ্ধ দলের সমর্থকদের বাড়ি ভাড়া দিতে নিষেধাজ্ঞা জারি করেছে স্থানীয় কর্ণফুলী থানার পুলিশ। মাইকে এই ঘোষণা শুনে অনেকেই অবাক হয়েছেন।
গত মে মাসে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা জারির পরে স্বরাষ্ট্র মন্ত্রকের তদারকিতে অভিযান চালিয়ে গোটা দেশে হাজার হাজার আওয়ামী নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। তবে তাতেও দমেননি আওয়ামী লীগের কর্মীরা এবং সরকারের শাস্তির হুঙ্কার এড়িয়ে দ্বিগুণ উৎসাহে ঝটিকা মিছিল করে চলেছে Awami League এবং ছাত্রলীগের নেতাকর্মীরা। অর্থাৎ কোনো বাধা, কোনো নিষেধাজ্ঞাও তাদেরকে দমিয়ে রাখতে পারছে না। আওয়ামী লীগের শক্তি তৃণমূলের শক্তি এই মুহূর্তে যদি বলেন তাহলে ভুল হবার কথা নয়। এমনকি গত শনিবার দুবাইয়ে বাংলাদেশ শ্রীলঙ্কা ক্রিকেট ম্যাচ দেখতে গিয়ে প্রবাসী বাংলাদেশিরাও স্টেডিয়ামে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনার নামে স্লোগান দিয়ে মিছিল করেছেন। এবং আমি খানিক আগে বললাম যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের যাওয়াকে কেন্দ্র করে আওয়ামী লীগের যে উপস্থিতি আপনারা দেখলেন, তাতে কেউ কেউ বলবেন যে Awami League আসবে না। Awami League আসবে। পুলিশের সূত্রের বরাত দিয়ে জানা যাচ্ছে যে গত ১৯ দিনে ৬৮টি মিছিল হয়েছে। গত ১৫ এপ্রিল আওয়ামী লীগের প্রথম মিছিলটি বের হয়েছিল বাড্ডা রামপুরার প্রধান সড়কে। এরপরে কয়েকদিনের ব্যবধানে বঙ্গবন্ধু এভিনিউ, ধানমন্ডি, তেজগাঁও, যাত্রাবাড়ি, মতিঝিল, ডেমরা ও উত্তরায় ঝটিকা মিছিল হয়। পরে প্রায় প্রতিদিনই ঢাকাসহ বিভিন্ন জেলা, উপজেলা শহরে মিছিল হচ্ছে। পুলিশ জানিয়েছে, জুলাই থেকে ১৫ সেপ্টেম্বর পর্যন্ত এইসব মিছিলে অংশ নেওয়া Awami League ও সহযোগী সংগঠনের ২৬৯ জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। কুমিল্লায়ও একটি বড় মিছিলের পরে ২০ জনকে গত রবিবার গ্রেপ্তার করা হয়েছে। আওয়ামী লীগের একজন নেতা বলেছেন, এইসব কর্মসূচিতে একদিকে যেমন দলের সমর্থকদের মনোবল বাড়ছে, তেমনি আত্মবিশ্বাস হারাচ্ছে ইউনূস প্রশাসন। আওয়ামী লীগের শক্তি যে বাড়ছে তারও প্রমাণ মিছিলে দলটির সাম্প্রতিককালের একাধিক কার্যক্রমে। ঢাকা এবং ঢাকার বাইরে সব জেলায় মিছিলের পাশাপাশি ঘরোয়া বৈঠকও হচ্ছে। এবং আপনারা সাম্প্রতিক সময়ে খেয়াল করেছেন যে ডক্টর ইউনূসের যে কিংস পার্টি এনসিপি, সেই এনসিপির অফিসের সামনে পর্যন্ত আওয়ামী লীগের মিছিল হয়েছে। মিছিল যত বাড়ছে, সরকারের প্রশাসনের নজরদারি ততই বাড়ছে। কিন্তু সব নজরদারিকে তোয়াক্কা না করে বিশেষ করে গত শুক্রবার রাজধানী ঢাকায় বিভিন্ন সূত্র বলছে যে ২৬টি স্পট থেকে Seikh Hasina আসবে, বাংলাদেশ হাসবে, জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়ে মিছিল বের করে দলের কর্মীরা। আবার কোনো কোনো সূত্র বলছে যে ২২টি হোক আর ২৬টি হোক, কমপক্ষে ২০টির কমে মিছিল হয়নি গত শুক্রবারে। শুক্রবারের এই মিছিলের দিন কয়েক আগেই ঢাকা মহানগর পুলিশের পক্ষ থেকে সব কটি থানাকে বেশ কড়া বার্তা দেওয়া হয়।
জানানো হয়, যেসব থানা এলাকায় মিছিল হবে সেই থানার ওসি সহ সবাইকে জবাবদিহি করতে হবে এবং দায়িত্বে অবহেলার কারণে শাস্তির মুখোমুখি হতে হবে। সেদিনই শেরেবাংলা নগর থানার দুই অফিসারকে প্রত্যাহার করা হয়। সূত্রের খবর, আগারগাঁও, শেরেবাংলা নগর, ৬০ ফিট ও শ্যামলীতে ওই দিনে একাধিকবার ঝটিকা মিছিল হওয়ার কারণে তাদের প্রত্যাহার করা হয়েছে। গত শুক্রবার পুলিশের মোহাম্মদপুর জোনের তিন অফিসারকে ক্লোজ করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় ঢাকায় Awami League এর মিছিল নিয়ে আলোচনা হয়েছে। বৈঠকে গোয়েন্দা সংস্থার প্রতিনিধি জানান, সরকার সমর্থক রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে অনৈক্য বাড়ার সুযোগ নিচ্ছে Awami League. ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে এই বিভাজন প্রকট হয়েছে। গোয়েন্দাদের দাবি, ঝটিকা মিছিলে অংশ নেওয়া বেশিরভাগ লোক বরগুনা, বরিশাল, গোপালগঞ্জ সহ ঢাকার বাইরের বিভিন্ন জেলা থেকে আসছেন। মিছিলের বিষয়টি পুলিশকে গুরুত্ব দিয়ে দেখার নির্দেশ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। গোয়েন্দা প্রতিবেদনের উদ্ধৃতি দিয়ে সরকারের উচ্চ পর্যায়ের একাধিক সূত্র জানিয়েছে, এরপরে ঢাকা ও ঢাকার বাইরে একযোগে বড় মিছিল করার কর্মসূচি নিতে চলেছে Awami League নেতৃত্ব। গোয়েন্দারা সরকারকে জানিয়েছেন, ডিসেম্বরে ভোটের তফসিল ঘোষণার আগেই মাঠ গরম করে নিজেদের অস্তিত্ব ভালোভাবে জানান দিতে চাইছে Awami League. অর্থাৎ সবকিছু মিলিয়ে এই বছরে অক্টোবর, নভেম্বর, সর্বোচ্চ ডিসেম্বরের মধ্যে Awami League তাদের বাধা দেওয়া জায়গা, তাদের হারানো জায়গা যে ফিরে পাবে, এটি কান পাতুন শব্দ শুনতে পাবেন, এপাশে কান পাতুন শব্দ শুনতে পাবেন। Awami League কিন্তু ফিরছে রাজনীতিতে, সবাই মিলে রাজনীতি করবে। হ্যাঁ, হয়তো হানাহানি হবে, মারামারি হবে, কেউ বাধা দেবে, এক রাজনৈতিক প্রতিপক্ষ আর এক প্রতিপক্ষকে বাধা দেবে, তবে আইন শৃঙ্খলা বাহিনী আগামী দিনে Awami League কে কতটা বাধা দেবে সে ব্যাপারে প্রশ্ন আছে। আইন শৃঙ্খলা বাহিনীও হয়তো Awami League কে আর খুব একটা বাধা দেবে না, যার দরুন ১৯ দিনে ৬৮টা মিছিল, সংখ্যাটা আরো বেশি হবে, এটা একটা পরিসংখ্যান, এই সংখ্যা আরো বেশি হবে। কাজেই সরকার প্রশাসন বাধা দিলে বা প্রশাসন বাধা দিয়ে যে মিছিল আটকিয়ে রাখা যায় না, কিংবা কতটুকু বাধা দিচ্ছে সে ব্যাপারে প্রশ্ন রয়েছে। বারবারই বলছি, পুলিশ কি শুধুমাত্র জামাতের, পুলিশ কি শুধু বিএনপির, পুলিশ কি Awami League এর না? ভাই, আজকের পুলিশ বেশিরভাগ 60% হচ্ছে Awami League এর ১৬ বছরের নিয়োগপ্রাপ্ত পুলিশ। কাজেই এই পুলিশের মধ্যে ভাবনা কাজ করছে যে আমরা আগে কেমন ছিলাম, এখন কেমন আছি। আমাদের রক্তপাত হয়েছে, আমাদের রক্তপাতে জুলাই অগাস্টে ২০২৪-এর যে রক্তপাত পুলিশের, সেই রক্তপাতের বিচার বন্ধ করে রেখেছে বর্তমান সরকার। কাজে এই পুলিশ কতক্ষণ এই সরকারকে পাহারা দেবে সে ব্যাপারে হাজারটা প্রশ্ন রয়েছে। সবকিছু মিলে Awami League ফিরবে, ফিরছে, ফিরবার শব্দ শোনা যাচ্ছে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।